আমরা chicken momo, veg momo, egg momo আরও কত রকমের মোমো খেয়েছি, কিন্তু কখনও ফুল চিংড়ি দিয়ে মোমো খাইনি। তাই আজ আমি বানাবো ফুল চিংড়ির মোমো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি চার কোয়া রসুন, একটা ছোটো কুচি আদা, দুটো পেঁয়াজ, পাঁচটার মতন কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। নিয়ে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জারের গায়ে ভালো করে তেল লাগিয়ে তার মধ্যে চিংড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে চিংড়ির এই পেস্টটিকে ঢেলে নিলাম। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এরপরে এর মধ্যে একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন, স্বাদ মতন লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ গরম মশলা, কিছুটা সয়া সস, এক চামচ অরিগ্যানো, এক চামচ চিলি ফ্লেক্স। আপনারা অরিগ্যানো চিলি ফ্লেক্সটা স্কিপ করে যেতে পারেন। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার হাতটাকে ধুয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা দেরাদুন রাইসের মধ্যে ভালো করে কোট করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার উপরে একটা থালা ভালো করে তেল মাখিয়ে গ্যাস অন করে রেখে দিয়েছিলাম। তার উপরে বলগুলোকে একে একে দিয়ে দেব। দিয়ে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের মতন ভাপিয়ে নেব। দশ মিনিট পরে দেখুন কত সুন্দর কদম ফুলের মতন হয়ে গেছে। এবার পুরোপুরি কদম ফুলের মতন দেখানোর জন্য মাঝখানে অল্প করে করে হলুদ দিয়ে দিলাম। এবারে মোমোগুলোকে রেড চিলি সস বা গ্রিন চিলি সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।